আজ মুসলমান বেয়জ্জত হচ্ছে না না বলেন কুকুর বিড়ালের সঙ্গে ভালো ব্যবহার হয় মুসলমানের সঙ্গে ভালো ব্যবহার হয় না কুকুর বিড়ালের আছে মুসলমানের নেই আজ গাছ বাঁচানোর জন্য সংস্থা আছে গরু বাঁচানোর জন্য সংস্থা আছে হরিণ মারলে তার প্রতিবাদে খুনো আরম্ভ হয়ে যায় তেষট্টি হাজারের বেশি ফিলিস্তিনে মুসলমান মেরে দিল কোন বিচার নেই যে আইনে আমাদের ভাই আল্লাহ বলেছে মুসলমান মুসলমান ভাই রসুল্লাহ বলেছে মুসলমান মুসলমান ভাই যে আইনে ফিলিস্তিনি মুসলমান মারা হয়েছে বিশ্বের সেই আইনে আমরা প্রস্রাব করে দিই কথা ঠিক না বেঠিক বলে যে আইনে মুসলমান মারা হচ্ছে সে আইন আমরা পিস করি আর এই ভারতবর্ষে থেকে দায়িত্ব বলছি যে আইনে আমাদের মসজিদ ভাঙা হচ্ছে সেই আইনে আমরা মসজিদকে ভেঙে হচ্ছে মুসলমান করা হচ্ছে সেই আমরা করি জেনে রেখে দেবেন গুঁই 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 এই ইসলাম ইসলাম মাথা তুলে মাছা শিকায় মুসলমানকে হিজরে করেছে হিজরে শুধু বলেছে মুসলমান মানে শান্তি মুসলমানের মানে শান্তি মুসলমান মানে শান্তি হিজড়ে করে দিয়েছে মুসলমানকে ওঠো মুসলমান তুমি কি মনে করেছো আমেরিকার প্রেসিডেন্ট এসে তোমার ইসলামের হিফাজত করবে আমেরিকার করবে রাশিয়ার তোমার কুরআন পাহারা দেবে ভারতের সরকার তোমার মসজিদ পাহারা দেবে না ওঠো তোমার কুরআনকে তোমাকে হেফাজত করতে হবে তোমার ইসলাম তোমাকে বাঁচাতে হবে তোমার দিন তোমাকে বাঁচাতে হবে তোমার শরিয়া তোমাকে বাঁচাতে হবে নাবু সিড়ি সালাহ রাসূলুল্লাহর ইজ্জতের পাহারা তোমাকে দিতে হবে শুনেন শুনেন আমি দুইটা তকবির পাওয়ার লেগে কথা বলছিনি হাকিকাতের কথা বলছি তোমাদের গরম করার জন্য তকবির পাওয়ার জন্য বলছিনি তুমি কি মনে করেছো দেশের যে প্রধানমন্ত্রী আছে জালেম ও এসে তোমার মসজিদ পাহারা দেবে নাকি তোমার মসজিদ তোমাকে পাহারা দিত আজ আমাদের হাল এরকম কেন যখন সালাউদ্দিন আইবি ছিল আমি নিজে মিশরের কেল্লায় গিয়েছি সালাউদ্দিন আইবি হুজুরের কেল্লায় গিয়েছি নিজে যখন সালাউদ্দিন আইবি ছিলেন হজরত সালাউদ্দিন আইবির সামনে পৃথিবীর বড় বড় কুন্ডা দু চালু হয়ে বসে থাকতো মাহমুদ কাজনামি জানাচ্ছি যখন ছিল বড় বড় কুন্ডা মাস্তান পৃথিবীর বড় বড় সারদার দু চালু হয়ে বসে থাকতো আজ বাইতুল মুকাদ্দাস আমরা নিতে বাইতুল মুকাদ্দাস আমাদের কাছ থেকে কেড়ে নিচ্ছে মারামারি করছে বাইতুল মুকাদ্দাস নিয়ে এত ঝগড়া এটা মাথায় রাখবেন ওটা দখল করার জন্য ঝগড়া ওমর ফারুক যখন চিঠি লিখে দিয়েছিলেন ওমর করে চিঠি দেখে ভয়ে বাইতুল মুকাদ্দাস দিয়ে দিয়েছিলেন আজ সারা পৃথিবীতে তিনশো কোটি মুসলমান ছাপান্নটা মুসলমানের দেশ এত রাজা বাদশা মুসলমানের কোনো দাম নেই মুসলমানকে কেউ ভয় করে না মুসলমানকে কেউ ভয় করে না কারণ মুসলমান আল্লাহকে ভয় করে না আমি তো অন্য ধর্মের কাউকে বলবো না আমি তোমাকে বলবো মুসলমান মনে করেছে সোনারি পড়লে ইজ্জত বাড়বে মুসলমান মনে করেছে দাড়ি চাচলে ইজ্জত ভাসবে মুসলমান মনে করেছে হ্যাঁ আইফোন নিলে ইজ্জত বাড়বে মুসলমান মনে করেছে বড় গাড়ি চাপলে ইজ্জত বাড়বে জেনে রেখে দেবেন মুসলমানের ইজ্জত সুনাতে নেই মুসলমানের ইজ্জত জিন্সের প্যান্ট সাথে নেই মুসলমানের ইজ্জত হ্যাঁ ওই বড় আইফোনে নেই মুসলমানের ইজ্জত মুস্তাফার কদমে আল্লাহ দান করে দিয়েছে যে যত নবীর কদমে যাবে আমার আল্লাহ পাক তার ইজ্জত তত বড় করে দেবে মুক্তা বোঝেন খালিদ বিন ওয়ালিদের ইজ্জত পাল্ল করে আবু বকরের ইজ্জত পাল্ল করে ওমর ফারুকের ইজ্জত পাল্ল করে উসমান গনির ইজ্জত পাল্ল করে মওলা আলীর ইজ্জত পাল্ল করে বেলালের ইজ্জত পাল্ল করে মুক্তা বোঝেন যে মুক্তাতে তাদের ইজ্জত বেড়েছে আজ আইন সেই আছে আজ কুরআন সেই আছে আজ সেই রাস্তায় ধরতে হবে যেমন আল মক্কা সিদ্দিক মুস্তাফার কদমে সিদ্দিক লাগাত পেয়েছে এবং হুজুর মুস্তাফার কদমে ফারুক লাগাত পেয়েছে উসমান মুস্তাফা হুজুরের কদমে গনী লাগাত পেয়েছে হযরত আলী মুস্তাফা হুজুরের কদমে মাওলানা লাগাত পেয়েছে আজ যারা মুস্তাফা হুজুরের কদম ধরবে হুজুরর সুন্নাত যাই চলবে এই জাহান কি দুজাহার আল্লাহ তাআলা লিখে দেবে আল্লাহ রেখে দেবেন জেনে রেখে দেবেন নবী ছাড়া কোনো রাস্তা না ইমাম গাজ্জালি হুজুর বলছে কম যখন প্রয়োজন হবে জেনে রেখে দিতে হবে ইরা নবীর নবীর সাথে বিয়াদবি করে ইরা নবীর করে না নবীর সম্মান করে না নবীর সম্মান করে বলে আজ কম বেজ্জত ইমাম গাজ্জালি হুজুর বলছে এদের মা বোনগুলোকে বাজারে বিক্রি করা হবে এদের মা বোনের টানা হবে প্রশ্ন জাগতে পারে এইসব কথা এখানে কেন বলছেন অকাফল বলেন অকাফলিয়া বলে হ্যাঁ কিছু পাতি ডাক্তার আছে ডাক্তার পাতি হেতুরে ডাক্তার গ্রামে গ্রামে সব ছোট খুলটি করে বসে থাকে না যদি মাথার যন্ত্রণা নিয়ে যান রুগে যদি মাথার যন্ত্রণা নিয়ে যায় কি জ্বর হয়েছে যায় চারজনকে প্যারাসিটামল লিখে দেবে কারণ যারা পাতি ডাক্তার নয় তারা রোগ দেখে ওষুধ দেয় যে জ্বর হয়েছে ওষুধ দাও আর ভালো ডাক্তার প্যারাসিটামল দেবে না একজনকে তো ওষুধই দেবে না বলে মাথা যন্ত্রণা তোমার চোখের পাওয়ার বেড়েছে চশমা পড়ে যাও কারণ ভালো ডাক্তাররা রোগ দেখে নয় কেন রোগ হয়েছে কারণ দেখে ওষুধ দেয় তোমাদের রোগ হলো কেন আজ মুসলমান এরকম হলো কেন এই হাল হলো কেন এরা নবী ভুলে গেছে শরিয়াত ভুলে গেছে ইসলাম ভুলে গেছে তুমি কি মনে করেছো ইংরেজকে যখন মুসলমান তাড়িয়েছিল আপনি জানেন এক একজন মুসলমান ছিলেন আমি ওনার নামটা ভুলে যাচ্ছি দিল্লিতে দেশ স্বাধীনের জন্য লড়াই যখন করেছিলেন গলা কেটে ঝুলিয়ে রেখেছিল গাছে আট দিন ধরে রক্ত পড়েছিল আট দিন ধরে খুন পড়েছিল যখন আট দিন ধরে খুনের ফুটা পড়েছে কিতাবে লিখা আছে সোনালি অক্ষরে যে এর থেকেই বোঝা যায় সে যখন এনতেকাল হয় শহীদ হয় তার চোখে মতের ভয় ছিল না ইংরেজ বলেছিল মুসলমানের সঙ্গে না কারণ পৃথিবীর সব দল বাঁচার জন্য লড়াই করে ইসলাম জন্য লড়াই করে আজ আমাদের সেই কুয়া শেষ হয়ে গেছে কুয়া শেষ হয়ে যাবে এই হাজার হাজার মানুষ এসে বসেছেন আমি এই জায়গায় ফিট হই না আমি পীরফকির মানুষ গুলো একটু পেছন দিকেই থাকা পছন্দ করি হাজার হাজার মানুষ এসে বসেছেন আমি একটাই বার্তা দিতে চাই ঘটনা ঘটে যাওয়ার পরে চিন্তা করেননি আগে চিন্তা করেন যদি এজ্জত ফিরে পেতে চান রসুলুল্লাহর কদমে ইজ্জত পাওয়া যাবে একটা প্রমাণ যারা এখানে আছেন ওপরে যারা আছেন সকলকে একটা প্রমাণ দিক কারা কারা বাদশাহ সেকেন্ডারের হাত নাম শুনেছেন হাত তুলে দেখান বাদশাহ উল্টো পাল্টা হাত তুলবেন না ঝোকে ঝোকে যেটা জানেন তুলেন সেকেন্ডারে বাশ্যা তুলে রাখেন হ্যাঁ দেখলেন আপনারা সবাই বাদশা সেকেন্ডার সারা পৃথিবীর বাদশা ছিল কুয়া তার ছিল ক্ষমতা তার ছিল সমস্ত কিছু তার অধীনে ছিল বাদশা সেকেন্ডারের এবার আমি আপনাদের বলে দিই এমন একটা লোক ছিল যে বাদশা ছিল না রাজা ছিল না বাজারে বিক্রি হয়েছিল কিনেছে কিনে রসুল্লার নামে অফ করেছে বেলালকে কারা কারা ছেলের হাত তুলে দেখান বেলাল কারা ছেলেন বেলাল কারা ছেলের হাত তোলেন দেখেন হাত ওপরের মানুষ দেখতে পেলেন যখন এই হাজার হাজার মানুষের মধ্যে সারা পৃথিবীর বাচ্চার নাম বললাম দু পাঁচজন দশজন হাত তুললো আর গুলাম বেলালের নাম বললাম সবাই হাত তুললো তাই প্রমাণ হয়ে গেল মন্ত্রী হাতের জোট নাই প্রধানমন্ত্রীদের জোট নাই বড় বাচ্চা হাতে জোট নয় সারা পৃথিবীর ধনী হাতের জোট নয় পুরো জোট দুনিয়া খেলেতে মুস্তাফা হুজুরের কদমে আল্লাহ দান করিয়ে দিয়েছে তাই আমাদের সকলকে ইসলামের গণ্ডির মধ্যে থেকে হুজুর পাকের গুলামি করে আমাদের এই প্রতিবাদকে এগিয়ে নিয়ে যেতে হবে প্রতিবাদকে কথা বলতেন ধুপলো গাছে মুক্ত ছড়িয়ে কোনো লাভ নেই ধুপলো গাছ বোঝেন আপনারা ওতে মুক্ত ছড়িয়ে কোনো লাভ নেই আমার বড় ভাইজান হুজুর আপনাদের বললেন যে সব মাঠে এসে বসেন যদি এই কথাটাই আপনারা না শোনেন আমাদের কথাই আপনারা কি করবেন চিল্লার নে চিল্লাচ্ছেন কেন সব চিল্লেই হয়ে গেলো হয়ে গেল চিল্লাচ্ছেন কেন যদি আমার বড় ভাইয়ের এই হুকুমটাই আপনি পালন না করেন এখানে তো প্রশাসনিকের লোক আছে এখানে অন্য ধর্মের জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা আছেন। তাদের কাছে কি বার্তা যাবে যে বসার হুকুম তুলে সেটাই মানে নেই এরা দিল্লি দখল করবে এরা কলকাতা দখল করবে এরা এই করবে এরা সেই করবে কি করে করবে না এরকম করে কোনো কাজ হবে না আমি সবাইকে অনুরোধ করব যারা দাঁড়িয়ে আছেন মাঠে এসে বসেন যদি আসেন আসেন নালে চলে যান তেল মেককে মেককে বন্ধুত্ব হবে না হয় আসো নাহলে যাও একটাই থাক আল্লাহ কোয়ান্টিটি পছন্দ করেন না আল্লাহ কোয়ালিটিকে পছন্দ করেন পাঁচশো কেজি লুহা চাগাতেই পারবে না কোনো দাম নেই ছোট্ট হিরে পকেটের মধ্যে রয়ে যাবে অনেক দাম পাঁচশো কোটি টাকা দাম মাথায় ঢুকছে বুঝতে পেরেছেন হিরে হন ওই লুহা হয়ে লাভ নেই যেনারা রাস্তার ধারে আছেন সকলে এসে মাঠের বসেন আপনারা কি মনে করেছেন আজ আমাদের হাল এরকম কেন আমাদের অবস্থা এরকম কেন আজ আমাদের কাছ থেকে মসজিদের জমি নেওয়া হচ্ছে মাদ্রাসা নেওয়া হবে করবস্থান এই পর্যন্তই কি ঠান্ডা হবে এইটাই কি শেষ আর কিছু হবে না না এরপরে আজান বন্ধ হবে এরপরে বলবে জুম্মান নামাজ জামাতে হবে না বাড়ির ছাদে নামাজ পড়ে যাও এরপরে আরও অনেক কিছু হবে এ একটাই কারণ আমাদের আমাদের এরকম হওয়ার একটাই দোষ আমাদের সেই দোষটা কি সেই দোষটা হচ্ছে ঘরে আগুন লেগে যাওয়ার পরে আমরা চিন্তা করি ঘরে আগুন লেগে যাবার পরে আমরা চিন্তা করি যে আগুন লাগলো কেন যা এবার কি হবে কিন্তু আগে আমরা ব্যবস্থা করি না অন্যান্য জায়গায় ইহুদিদের উদাহরণ দিয়ে বলছি শোনেন ওরা আজ এত শক্তিশালী কেন একশো বছর দুশো বছর ধরে তারা মেহনত করে মুজাহাদা করে সেই জায়গা পেয়েছে এ শূন্য আমাদের এ সুন্নত রসুলে পাক সাহা সাল্লামের রসুল্লাহ হুজুর পাক সাহা সাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছেন দাঁত জাল আসবে তৈরি করেছেন উম্মতকে একটা চিন্তা ভাবনা দিয়েছেন দাঁত জাল আসছে দাঁতজাল আসছে দাজ্জাল আসছে দাঁতজাল আসছে সবের মাথার মধ্যে আছে দাঁতজাল আসছে যদি এখন এসেও যায় আমরা ধরে ফেলবো এই জাল যতই কারামতি দেখাক যত অলৌকিক ঘটনা দেখাক আমরা ধরে ফেলবো এ দাজ্জাল হুজুর পাক আমাদের একটা ফেকের দিয়েছে ইয়াজুজ মাজুজ আসবে ইয়াজুজ মাজুজ আসবে ইয়াজুজ মাজুজ আসবে যদি ইয়াজুজ মাজুজ বেরিয়ে যায় আমরা ধরে ফেলব যে হুজুরের ভবিষ্যৎ মানে ইয়াজুজ মাজুজ এসে গেছে চোদ্দশো বছর আগে বলার দরকার ছিল না কিন্তু তাও হুজুর পাক সাহেব বলেছেন ডাব্বাতুল আর্দ আসবে হুজুর পাক সাহেব আমাদের ঘরে আগে থেকে তৈরি করেছেন আগে থেকে আমাদের রেডি করেছেন আর আমরা যে শূন্যত আমাদের সেই সূন্যতকে আমরা ভুলে গিয়েছি অন্য ধর্মের মানুষেরা সেই সুন্নত পালন করছে অন্য ধর্মের মানুষেরা সেই শূন্যত অনুযায়ী চলছে আমাদের সকলকে পরিবর্তন হতে হবে পরিবর্তন হতে হবে দেখছেন যে সব আমাদের হাতে কিছু নেই ওরা ভেবে নিয়েছে যদি এদের সব কিছু কেড়েও নিয়ে আজ এরা কিচ্ছু করতে পারবে না ওদের মাথায় ঢুকে গেছে এরা কিছু করতে পারবে না এদের কোনো ক্ষমতা নেই ওরা জানে যে এদের দু হাজার এক হাজার তিন হাজার পাঁচ হাজার খুশি হয়ে যায় খুশি হয়ে যায় এরা অল্পটা সন্তুষ্ট হয়ে যায় একশো বছর আগে ইতিহাস ছিল না সালাহিনা নুরদিন জঙ্গির সময় ইতিহাস ছিল না মাহমুদ খাজিফ সময় ইতিহাস ছিল না বর্ষা আলমগীরের সময় ইতিহাস ছিল না আজ এই ইতিহাস শুরু হয়েছে এরা জানে যে দু হাজার তিন হাজার দিলে এরা খুশি হয়ে যায় আমাদের পরিবর্তন হতে হবে নিজেদের করে পাল্টাতে হবে যদি আমরা পরিবর্তন না হয় নিজেদের করে যদি না পাল্টাতে পারি আমরা কোনোদিন আমাদের আসল জায়গা ফিরে পাব না নিরাশ হবেন না আমার পাক আসে না নাই আসে না রায় নিরাশ হবেন না নিরাশ হয় নিরাশ হওয়া মুসলমানের কাজ নয় আল্লাহ বলেছে লা তখন তুমির আহমতুল্লাহ নিরাশ হবেন না এক খা জামাইনুদ্দিন আজমির আজমীর রহমত যখন হিন্দুস্তানের জমিনে এসেছিলেন একা এসেছিলেন একা তিনি আরশি রাতে একটা দুটো নয় নব্বই লক্ষ ইমানের কালমা পরে মুসলমান হয়েছে তত কথা ঠিক না পেয়ে ঠিক বলেন আমার এক উল্লাম হাজরৎ বলছিলেন হুজুর পাক সাল্লাম যখন বাতেলের বিরুদ্ধে লড়াই করার জন্য দুশ্মনে ইসলামের বিরুদ্ধে লড়াই করার জন্য যখন একশো আশি মাইল দূরে গিয়েছিলেন বদরের যুদ্ধে সাহাবা হুজুদ্দের পায়ে মুবারক জুতোও ছিল না চারটে ঘোড়া ছিল আটটা তলোয়ার ছিল চারটে ঘোড়া আটটা তলোয়ার আর খালি পায়ে বদরের সাহাবারা যখন পৌঁছেছিল উল্টো দিকে সেই সময়ের সবচেয়ে বড় শক্তিশালী সৈন্য তারা সামনে দাঁড়িয়েছিল হুজুর পাকালাম তার ফিক্র আমল যা নিয়ে হাজির করেছেন আমার আল্লাহ পাক ইসলামকে মুসলমানকে আল্লাহ ফতা দান করেছেন কার মাদ আল্লাহর মাদাত আল্লাহ পাক মাদাত করবেন ইন্না দিন ইসলাম আল্লাহর মনোনীত দিন ইসলাম সেই ইসলামে আল্লাহ মাদাত করবেন তবে আমাদের সকলকে পরিবর্তন হতে হবে আমাকে আল্লাপাক যে জ্ঞান দিয়েছেন যেটুকুন আল্লাপাক আমাকে ফেকের দিয়েছেন সেই ফেকের করে আমি বুঝতে পেরেছি আজ মুসলমানের হাল এরকম কেন মুসলমানের অবস্থা এরকম কেন মুসলমান চিন্তা করে না বাইরে ঝড় উঠেছে ঘরের ভিতরে আগুন জ্বলছে মা মতের সঙ্গে লড়াই করছে আর ছেলে পাবজি খেলবে ছেলে পাবজি খেলবে আমরা নিজেরাই নিজেদের ধ্বংস ডেকে নিয়ে এসেছি আমি শেষ কথা আমি এসব ফিটও হয়নি বেশি ভাইজান বলছিলেন ভাইজানের হুকুম ভাইজনকে আমি বড় ভালোবাসি ভাইজনের হুকুমে আমি এসেছি ভাইজনের হুকুমে আমি এসেছি আমি শুধু একটা শেষ কথা বলি শেষ কথা বলি আমাদের হাল এরকম কেন হজরতে ইমামে গজ্জালী রহমাতুল্লাহ তিনি আমাদের বলে গেছেন ইমামে গজ্জালি রহমাতুল্লাহ তিনি বলে গেছেন যখন দেখবে কম বেহজ্জত হচ্ছে